আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের একাত্তর পৃষ্ঠার এই ছকটি আমি তোমাদেরকে আজকে করে দেখাবো। ছক তিন দশমিক তিন লগের লগারিদমের। তো এখানে যে কথাটি বলছে লগ টু ভিত্তিক থ্রি, অর্থাৎ লগ টু ভিত্তিক থ্রির এই মানটি তোমরা কিভাবে আমরা নিয়ে আসব সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে আমি তোমাদের সামনে এই যে ক্যালকুলেটর নিয়ে তোমাদেরকে সলিউশনটা করে দেখাচ্ছি। প্রথমে দেখো এখানে বলা আছে লগ টু ভিত্তিক, অর্থাৎ এই যে বেসমেন্টে টু আছে আর এখানে আর্গুমেন্টে আছে হচ্ছে থ্রি, তো অর্থাৎ নাম্বার আছে থ্রি। তো আমি তোমাদেরকে এটা করে দেখাচ্ছি। প্রথমে লগ দিবে, এই যে দেখতে পাচ্ছ লগ বাটনটি, লগ বাটনটি দিবে। লগ বাটনটি দেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, লগ, তারপরে ব্র্যাকেটের ভিতরে তোমরা লিখবে থ্রি, যেহেতু প্রথমে আছে থ্রি সেহেতু আমরা থ্রিটা আগে লিখব, থ্রি, তারপর হচ্ছে ভাগ, তারপর হচ্ছে এই ব্র্যাকেট দিব, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্র্যাকেটটি ব্র্যাকেটে চাপ দিব, এরপরে হচ্ছে ভাগ, ভাগ চিহ্নটি দেখতে পাচ্ছ, ভাগ দিব, তারপরে ভাগ দিয়ে তোমরা এরপরে আবার লগ দিবে। লগ দেওয়ার পরে তোমরা এখানে লিখবে, এরপরে টু আছে যেহেতু টু লিখব, টু লিখে ব্র্যাকেট দিব, তারপরে ইকুয়াল টু দিব, ইকুয়াল টু দিলে দেখবে যে তোমাদের সামনে রেজাল্টটা তৈরি হয়ে গেছে। তা এই যে এবার মিলিয়ে নাও তোমাদের রেজাল্টটা, দেখতে পাচ্ছ এখানে one point five eight four nine six, one point five eight four nine six, এক্ষেত্রে দেখো one point five eight four nine six. আশা রাখি বুঝতে পেরেছ। এরপর প্রত্যেকটি মান আমরা এইভাবে বের করে ফেলি। দেখো লগ ফাইভ, আবার এরপরটি আমরা করব লগ ফাইভ এবং থ্রি, থ্রি ভিত্তিক লগ ফাইভ। তো লগ ফাইভ প্রথমে লিখব, তারপর ব্র্যাকেট ভাগ লগ থ্রি, তারপর ব্র্যাকেট ইকুয়াল টু কত আসছে one point four six four nine. তাহলে আমরা এই মানটা লিখে ফেলি এখানে one point four six four nine four nine seven পর্যন্ত লিখলেই হয়ে যাবে। যেহেতু ওরা তিন আর দুই পাঁচ দশমিক স্থান পর্যন্ত লিখছে, আমরাও পাঁচ দশমিক স্থান পর্যন্ত লিখলাম। এরপরটা দেখা যাক কত আসে। ল এরপরটা রয়েছে লগ সেভেন, দেখতে পাচ্ছ তোমরা লগ সেভেন রয়েছে।
লগ সেভেন ফোর ভিত্তিক সেভেন। তাহলে আমরা লগ সেভেনটা আগে লিখব, লগ তারপর হচ্ছে সেভেন ব্র্যাকেট ভাগ লগ তারপর হচ্ছে ফোর ব্র্যাকেট ইকুয়াল টু হচ্ছে কত one point four zero one point four zero three six seven. তো এতটুকু পর্যন্ত লিখলাম। তো আমরা এটাকে যেহেতু এটা ক্যালকুলেটর দেখতে পাচ্ছ সেভেনের পর আরেকটা সেভেন রয়েছে, সুতরাং আমরা জানি যে পরের অঙ্কটার যদি চারে বেশি থাকে তাহলে আগের অঙ্কটার সাথে এক যোগ হয়, এটা তোমরা এটাও তোমাদেরকে এখানে মানতে হবে। তো আমরা এটাকে এইট বানিয়ে দিলাম। তো এক্ষেত্রে তোমাদেরকে এই রুলসটা তৈরি মানতে হবে। তো আশা রাখি এতটুকু বুঝতে পেরেছ। এরপরে এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে লগ টু ভিত্তিক সিক্সটিন, লগ টু ভিত্তিক সিক্সটিন। তো প্রথমে লগ সিক্সটিন লিখবো আমরা, লগ সিক্সটিন, তারপর হচ্ছে লগ সিক্সটিন ভাগ সরি ব্র্যাকেট ভাগ লগ কত টু, লগ টু দেখতে পাচ্ছ তোমরা, লগ টু ইকুয়াল টু কত আসে ফোর। তো এখানে আমরা মানটা পেয়েছি ফোর। এরপরে লগ থ্রি, লগ থ্রি ভাগ ব্র্যাকেট তারপর হচ্ছে ভাগ লগ ফাইভ সমান সমান হচ্ছে zero point six eight two six zero. তাহলে পাঁচ দশমিক স্থান পর্যন্ত হয়ে গেল। এরপরটা আমরা একটু পরীক্ষা করে দেখি আমাদের সিস্টেম অনুযায়ী ওটা ঠিক আছে কিনা। Log four log four bracket ভাগ লগ টেন লড়ে লগ টেন সমান সমান হচ্ছে zero point six zero two zero five nine, অর্থাৎ নাইনের আগে এটা যেহেতু নাইন আছে সেহেতু আগের অঙ্কটার সাথে এক যোগ হবে, এটা তোমরা জানো, তোমাদেরকে আগেও বলেছি, তো আশা রাখি বুঝতে পেরেছো। এরপরে বেজের উপরে এই পাওয়ারগুলো আমরা লিখে ফেলবো। তো এখানে বেজ আছে টেন, টেনের উপরে ওরা বইতে লিখে দিয়েছে, তো এটা সমান সমান হচ্ছে ফোর। তো এখন আমরা এটা লিখব, ফাইভের উপরে লিখব, ফাইভের উপরে কত লিখব, ফাইভের উপরে লিখব হচ্ছে zero point six eight two six zero. এটা এই যে ঢেউ চিহ্নটা দেখতে পাচ্ছ, এই ঢেউ চিহ্নটা হচ্ছে প্রায় চিহ্ন, বা এটাকে বলা হয় অ্যাপ্রক্সিমেটলি। তো ফাইভের উপরে zero point six eight two six zero এটা আমরা লিখব। এটা সমান সমান কত আসে এখন আমরা দেখব ক্যালকুলেটরে। ফাইভের পাওয়ার, তো আমরা এটা একটু দেখি এটা কিভাবে ওটা নির্ণয় করেছে। টেন এর পাওয়ার, টেনের পাওয়ার হচ্ছে zero point zero point six zero two zero six সমান সমান কত আসছে ফোর। দেখতে পাচ্ছ তোমরা এখানে ফোর আসছে। তো এখানে অ্যাপ্রক্সিমেটলি চিহ্ন দিয়ে তারপরে তোমরা ফোর লিখে ফেলবে। তো আমি এটা করে দেখাচ্ছি এখন। আমি দেখলাম যে ওরা ওদেরটা ঠিক আছে, তো আমরা এখন বইটা যেহেতু ঠিক আছে সেহেতু আমরা এই নিয়মে চলে যাই। তাহলে ফাইভের পাওয়ার, পাওয়ার দেখতে পাচ্ছ পাওয়ার কোনটা দিয়ে দিয়েছি আমি, এটা দিয়ে দিয়েছি। ফাইভের power zero point six eight two six zero, zero point six eight two six zero. তো ইকুয়াল টু কত আসে দেখা যাক, ইকুয়াল টু আসে টু পয়েন্ট নাইন নাইন। তার মানে আমরা এটা সমান সমান লিখতে পারি থ্রি, এটাকে আমরা কত লিখতে পারি, থ্রি লিখতে পারি, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ এখানে বেজ রয়েছে টু আর এর পাওয়ার হচ্ছে ফোর। তাহলে টু এর পাওয়ার ফোর করলে কত হবে, টু এর পাওয়ার ফোর করলে হবে ষোলো। তা এটা তোমরা জানো, এটা আর করলাম না। তো এরপরেরটা, এরপরটা দেখতে পাচ্ছ টু এর পাওয়ার ওয়ান, ওটার বইয়ে যেহেতু এটা করে দেওয়া আছে সেহেতু আর আমি করলাম না, আমি তো এর আগেগুলো করে দেখা দেখিয়েছি তোমাদেরকে। এরপরে এরপর দেখতে পাচ্ছ এখানে থ্রির বে থ্রি পাওয়ার রয়েছে ফাইভ, তো আমাদের এখানে মানটা রয়েছে one point four six four nine seven. তো আমি এখন এই মানটি লিখবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের ক্যালকুলেটর দেখাচ্ছি, থ্রির পাওয়ার থ্রি পাওয়ার হচ্ছে কত one point four six four nine seven equal to কত আসে four point nine nine nine. তার মানে এটা আমরা ফাইভ লিখতে পারি। তো আমরা এটা একটু সাজিয়ে নিই, থ্রির power one point four nine sorry four six, তারপর হচ্ছে ফোর নাইন সেভেন সমান সমান কত? আমরা ফাইভ লিখতে পারি, যেহেতু অ্যাপ্রক্সিমেটলি মানে প্রায়, সেহেতু আমরা এটা কত লিখতে পারি? ফাইভ লিখতে পারি। যেহেতু ফোর ফোরের পরে নাইন আসলে আমরা এটাকে ফাইভ পরের সংখ্যাটি আমরা যে কোনোভাবেই লিখতে পারবো। এটা প্রায় চিহ্ন দিয়ে দিব, এটা ঢেউ চিহ্ন দিয়ে দিব, নদীর ঢেউয়ের মতো এই চিহ্নটা প্রায়। তো এরপরে আমাদের ফোরের পাওয়ার আবার হচ্ছে এটা, তো আমরা এটা লিখে ফেলি, ফোরের power one point four zero three six eight সমান সমান হচ্ছে, তো আমরা এটা লিখে ফেলি four power one point four zero তারপরে three six eight three six eight. তো থ্রি সিক্স এইট লিখলাম এখানে সিক্স এইট। তারপরে আমরা দেখছো দেখতে পাচ্ছ ক্যালকুলেটরে এটা লিখলাম, ক্যালকুলেটরে লেখার পরে সিক্স এইট লেখার পরে আমাদের এই রেজাল্টটা চলে আসলো seven point zero zero two. তো জিরো জিরো যেহেতু আসছে সেহেতু আমরা সরাসরি এখানে সেভেন লিখে দিব, প্রায় চিহ্ন দিয়ে সেভেন লিখে দিলাম। তো আশা রাখি তোমাদের এই সলিউশনটি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের এই সলিউশনটি সম্পর্কে কোনো অবজেকশন থেকে থাকে বা কোনো রকম তোমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আশা রাখি তোমরা ভালো থাকবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।